হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন কিছু পাকিস্তানি ক্যাটালগ ক্যাটালগের ড্রেস নিয়ে আপনাদের মাঝে। খুবই সুন্দর একটা ক্যাটালগের ড্রেস, একবার নিয়ে আসা। ওড়নাটা হচ্ছে পিওরের ওড়না, খুব সুন্দর কাজ দেখতেই পাচ্ছেন। এগুলো পুরো বডিটা হবে কাজ এবং এগুলো কিন্তু ব্যাক সাইডেও কাজ হবে। অর্ডার করার জন্য এই নাম্বারে যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে হাতার জন্য, আর এবং সালোয়ার কাপড়টা খুব সুন্দর হবে, প্রত্যেকটাই খুব সুন্দর হবে। তো অবশ্যই আমাদের ভিডিওটা ইউটিউব চ্যানেলে দেখবেন, ফেসবুক পেজও আছে। এখানে সবগুলো ডিজাইন এবং কালার আমরা ভিডিও করে বা ছবি তুলে দিই। তো প্রত্যেকটা একটা করে ভিডিও করছি যাতে আপনারা সবগুলি ভিডিও সুন্দর মতো বুঝতে পারেন এবং দেখতে পারেন। প্রাইসগুলো খুব রিজনেবল। দেখতে চাইলে বা অর্ডার করতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। খুব সুন্দর হান্ড্রেড পারসেন্ট কটনের ড্রেসগুলি। ক্যাটালগের নাম হচ্ছে আ আমিরা, আমিরা ব্র্যান্ডের, খুব সুন্দর আমিরা ব্র্যান্ডের খুব সুন্দর ক্যাটালগের dress, same to same design হবে। ওড়নাটা হবে জর্জেট ওড়না এবং সালোয়ার ওড়না জামা সব কটন হবে। খুব সুন্দর। প্রাইসগুলো জানার জন্য অবশ্যই যোগাযোগ করে অর্ডার করে জানতে পারবেন এই নাম্বারে বিস্তারিত।